একটা ধাক্কা দিয়ে দেখেন, টাচ করে দেখেন, আপনাদের হাতের শক্তি কত আমরা দেখে নিতে চাই। আমি ভাইদেরকে বলতে চাই, বিগত দিনে আপনাদেরকে ভয় ভীতি দেখানো হয়েছে, আমি অনেক কথা জানি, সমস্ত অন্যায়ের শেকড় ধরে টান দিয়েছি আমরা, শেকড় শুদ্ধ উপড়ে ফেলতে চাই না। সৃষ্টিকর্তা উপরে, আমি কাউকে ভয় করি।
আগামী মাসেই দেশে ফিরবে নেত্রী। শেখ হাসিনা দেশে ফিরে সকল অত্যাচারের জবাব দেবে। শেখ হাসিনাকে দেশে ফেরানোর আন্দোলনে যোগ দিয়ে একই বললেন অভিনেতা রিয়াজ। গত পাঁচ আগস্ট ছাত্রদের আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর থেকেই দেশের আইন শৃঙ্খলা অবস্থার অবনতি হয়, আর তা দেখে সাধারণ মানুষ বলতে থাকে, শেখ হাসিনা থাকতেই ভালো ছিলাম, এখন আমরা ভালো নেই। এরপর থেকেই শেখ হাসিনাকে আবারও দেশে ফেরাতে একতাবদ্ধ হয় দেশের সাধারণ মানুষ। ইতিমধ্যে শেখ হাসিনাকে দেশে ফেরাতে সাধারণ মানুষকে সাথে নিয়ে আন্দোলন করেছে আওয়ামী লীগের নেতারা। এবার সেই আন্দোলনে যোগ দিলেন আওয়ামী লীগের এমপি এবং অভিনেতা রিয়াজ। আজ তিনি বলেন, শেখ হাসিনা দেশে ফিরবেই, কোনো অপশক্তি তাকে আটকাতে পারবে না। এই আন্দোলন আরও বড় হবে, কোটা আন্দোলনের চেয়ে বেশি মানুষ এই আন্দোলনে যোগ দেবে। আমরা সবাই শেখ হাসিনার জন্য জীবন দিতেও প্রস্তুত। আগামী মাসেই শেখ হাসিনাকে দেশে ফেরানো হবে, তার জন্য কঠোর আন্দোলনের ডাক দিচ্ছি আমরা। আমাদের জয় হবেই। প্রয়োজনে আরেকটি যুদ্ধ করব, তবুও শেখ হাসিনাকে সম্মানের সাথে দেশে ফিরিয়ে আনব।